ভাই, মহিলারা আছে, ভিডিও করতে।
ভাই, ফ্রি
না, তুমি ভিডিও হ্যাঁ না, তুমি বক বক করতে পারো না।
আমি করবো না, আমি করবো।
আরে কেউ মারবে না। স্টপ করেছেন?
না না, চলছে।
কিসের ক্যাম্প?
আচ্ছা, ফ্রি ফ্রি বলতে
ওটা ওটা ব্যানার শো করা বেশি হবে, ফ্রি ছাড়াই। হাইটটা ওজনটা মেপে চলো।
কি
অত জিজ্ঞেস করতে পারবো না আমি। ওজনটা মেপে
এখানে শাড়ি মাড়ি পাওয়া যায় একটু দেখি।
ওই চলো, দেখ জিজ্ঞেস করবা, আমি বলছি চলো কেমন কি দাম জিজ্ঞেস করো। হ্যাঁ
লেডিস আইটেম।
হ্যাঁ, লেডিস লেডিস তোমার বাড়ি আলাদা কেন?
হুম, বাইরে।
পুরস্কার দেবো তো।
এই সাক্ষাৎকার নেওয়া আপনার সাথে এখানে দাঁড়াও।
না, এটা একদমই অরিজিনাল, আপনারা টেস্ট করতে পারেন। এটা কুমড়োর বড়ি, জি, এটা আমার নিজের হাতে তৈরি, এটা আমার বাসায় বানানো হচ্ছে হোমমেড ঘি।
কোথায় পান? কিনে আনেন?
জি, আমরা কিনে এনে বাসায় বানাই। আর এটা হচ্ছে এগুলো থ্রি পিস পাঞ্জাবি, আহ, এগুলো ইয়ে।
এগুলো থ্রি পিস,
আর এটা হচ্ছে আমাদের কাঠের।
এগুলো অনলাইন অনলাইন পেজ থেকে বিক্রি করেন? অনলাইন পেজ আছে আপনাদের?
জি জি জি, আমার ওই যে পিওর অ্যান্ড হেলদি ফুড আমার হচ্ছে।
ফেসবুক পেজে
আর এটা হচ্ছে আমাদের কাঠের ঘানিতে ভাঙানো নারকেল তেল, এটা আমার যশোরে খালা শাশুড়ি তৈরি করে দেয়, সেখান থেকে নিয়ে আসা। আর প্রাকৃতিক চাকের মধু ছিল, মধুটা শেষ হয়ে গেছে।
বিক্রি হচ্ছে কেমন?
এখানে আছে, এই যে এটা আছে।
বিক্রি হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, এই যে এটাও সেল হয়ে গেছে, এখন আর নেই, শেষ সকাল থেকে।
Thank you. আপনাদের বসার সব অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে?
জি, খুব ভালো হয়েছে, আমরা খুবই
Thank you. এগুলো নিজের তৈরি করা? এগুলোর দাম কেমন? এ- এটার দাম কত?
আধা ঘন্টা প্লাস করবা, বুঝছো? এক মিনিট কেন?
তিনশো টাকা। এটা কি কাজ? ওয়াল মানে দেয়ালে সাজানো কাজ করা। এটা আপনি নিজে করেছেন? আর এগুলো কি ঢাকা থেকেই কিনে আনেন? Thank you. বিক্রি হচ্ছে?
দেখো,
ও গ্রেট। আমি এখন না খাই,
না,
জায়গা দাও,
পরে আমি খাবো না, এখন না খাই। আপনাদের কেমন বিক্রি হচ্ছে? এগুলা কি আপনার নিজেরা বানান?
মাথা দাঁড়াই যেতে
পাটি সাপটা আছে, তেলের তেলের পিঠা এটা না? আর এটা আইসক্রিম, জার পিঠা। ওগুলো কি আপনাদের বানানো নাকি কি করেন?
মেধা, মেধা, মেধা,
কি পড়াশোনা করেন? দর্শনাতে পড়াশোনা।
দর্শনা, যশোর, যশোর বাজারে
খুবই ভালো। সমস্যা আছে? Thank you.
কাছে যাও, দূর।
কাছে সিরিয়াল পাসনি
ঘোড়া এটা কি শুকিয়ে ড্রাই ইয়ে করে
না,
আচার কি আপনার নিজের বানানো?
আপু এটা বলতে পারবো
জলপাই আচার আছে।
ভিডিও
মেলা হয়ে গেছে এরকম এই বছরই, মানে আগের বছরে মনে হয় শুরু হয়েছে এগুলো এরকম।
সব আপনি নিজে করেছেন?
আগে তো ছিল না এইসব, ছিল এইরকম এগুলো হওয়া, এই যে এরকম করে সব এইটা হইতো আগে
বিক্রি হচ্ছে? আজকে না, আমি
এটা তো স্টল, এটা হয়তো
এটা হয়তো বলতে পারে হয়।
তোমার এটা শিল্পকলার ভিতরে হয়তো এরকম
আগে কত বছর ধরে
বৃক্ষ মেলা, এ মেলা, সে মেলা হয়তো আগে হয়তো তুমি যাইতো যাইতো না, যাইতেও না সেই মেলা।
তো এইটা তো আগে তো হইতো না ভাই, দুই চার বছর আগে হইতো।
এটা কি আপনার নিজের বানানো? ও, ডোনাট বানাইতে পারেন আপনি? আমরা উদ্বোধন করার আগে আপনার অর্ধেক শেষ।
সবগুলাই তো যাইতে পারেনি, এই মেলা
না, আমি পরে এসে ট্রাই করবো। ও না, এখন না, এখন না, আমি পরে এসে ট্রাই করবো।
কম লোক। Thank
Thank you, thank you.
Cake viral item, cake viral item.
কেমন আছেন? বিকেলে আশা করি আমাদের আরো বিক্রি ভালো হবে, মানুষ আসবে বিকেলে সাংস্কৃতিক কেমন আছেন?
ভেতরে চলে যাও।
কেমন আছেন? এগুলা কি আপনার নিজের বানানো? ওকে, আপনি দর্শনা থেকে আসছেন? এখানে কোনো সমস্যা নেই তো আপনাদের? এটা একটু ইয়ে আছে, আমাদের এই জায়গাটা ইয়ে ছিল তো, খুব তাড়াহুড়ার মধ্যে প্রস্তুত করতে হয়েছে। যদি কোনো সমস্যা হয় আমাদেরকে সবসময় জানাবেন। বিক্রি হচ্ছে?
করার কোনো চান্স
কেমন আছেন? আপনাদের বসার কি চেয়ারের ঘাটতি আছে? চেয়ার নিয়ে নেন, এই চেয়ার দাও এখানে, আরো চেয়ার দাও। এগুলা কি আপনাদের নিজেদের বানানো? আমি এখন খাবো না, আমি এসে খাবো, কিনে খাবো। আমি একটু পরে আবার। না না না, না কিনে খাওয়ার দরকার নেই। এটা এটা আপনাদের বানানো?
দুটো নিয়ে এসে
এগুলোর দাম কেমন? কেমন বিক্রি হচ্ছে? কেমন না এখানে আসার পরে? এখনো হয়নি। ওকে, আপনাদের কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? বসতে সমস্যা বা কোনো ধরনের সমস্যা আছে? কিছু লাগলে বলবেন আমাদের। এই এখানে একটু
শেষ শেষ,
ওরা চলে যাবে, সেটু ভিডিও করো, চলে যাবে।
টোটালি টোটালি সাংবাদিক হয়ে গেলাম আমি, বুঝেছো? আমি টোটালি সাংবাদিক হয়ে গেলাম এখন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিষয়টা হচ্ছে ওখানে ওজন মাপছে, ওজনটা মেপে আসি।
কলে
আলাম তখন ওজন মেপে আসে।
ফ্রি ফ্রি।
হ্যাঁ ফ্রি। আসসালামু আলাইকুম, আমরা এসেছি ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে দামোদা স্টেডিয়াম মাঠে। এই যে আমরা সবাই যাচ্ছি এখন শহীদ মিনারে এবং বিজয় দিবস উপলক্ষে তাদেরকে স্মরণীয় করতে। বিজয় দিবস এই দিনটা বাংলাদেশের একটা ঐতিহাসিক দিন। অনেক মানুষ এই দিনটার জন্য বাংলাদেশকে অনেকভাবে কষ্ট করে সংগ্রাম করেছে এবং অনেকে প্রাণ দিছে। এই উপলক্ষে আমরা এখানে শহীদ মিনারে এসেছি এবং এটা হচ্ছে দামোদা, দামোদা
কমেন্ট বক্সে পা দেখালে কমেন্ট বক্স বেশি কমেন্ট হবে।
এটা দামোদা স্টেডিয়াম মাঠ। এখানে একটা আয়োজন করা করেছে এলাকার সম্মানীয় লোকরা আয়োজন করেছে এবং আয়োজনটা রাত এগারোটা ব্যাপী চলবে। তো আমরা এসেছি শহীদ মিনারে,
বুস্ট মেরে খালি আজকে।
শহীদ মিনারে এসেছি বিজয় দিবস উপলক্ষে শ্রদ্ধা জানাতে দামোদাতে।
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আমি রিপন মিয়া তিনশো পঁয়ষট্টি।
এবার আমরা বাসায় চলে যাচ্ছি। দামোদা স্টোরের মাঠ থেকে আমরা এখন বাসার দিকে রওনা হব। বিজয় দিবস উপলক্ষে সবাইকে জানাই ষোলো ডিসেম্বরের শুভেচ্ছা ও অভিনন্দন। এই দিনটাকে সবাই উপভোগ করবেন এবং যারা প্রাণ দিছে দেশের জন্য তাদের সবাই শ্রদ্ধা এবং মনে রাখবেন। তাদের জন্য আমরা বাংলাদেশ স্বাধীনতা স্বাধীনতা পাইছি, তো তাদের অবদান অনেকটা বেশি। এই হচ্ছে দামোদা উপজেলা শহীদ মিনার। আর এইখানে স্টেডিয়াম মাঠ, এখানে অনেকে এসছে আয়োজন দেখতে। এখানে এসছি ড্রোন উড়াতে, হ্যাঁ, সঙ্গে আমাদের উস্তাদ এই যে রতন মিয়া ড্রোনটা সেট আপ দিচ্ছে এবং কামরু সঙ্গে লিখন আছে, সঙ্গে হিমেল আছে।
আরে এইভাবে নাই ভাড়া জিপিএস কানেক্ট
আমরা এখন ড্রোন ভিউ নিব এখানে দামোদা স্টেডিয়াম মাঠে। এই যে ড্রোন ভিউ, ড্রোন ভিউ দেখবো এখন। তো সবাই আমার সাথেই থাকুন, কিভাবে ড্রোনটাকে ওড়ানো হয় এবং স্টেডিয়াম মাঠের কি ভিউটা, ড্রোন ভিউ, এটা দেখার জন্য আপনি অবশ্যই ভিডিও দেখেন আর ধৈর্য ধরে একটু ভিডিওটাকে সঙ্গে থাকুন।
এটি হয় না আর হ্যাঁ,
আমরা
জিপিএস কানেক্ট করে
ড্রোনটাকে এখনই উড়াবো।
বুঝতে হবে না।
এই তো ড্রোনটা অন হয়ে গেছে,
আরে উড়বে কি জিপিএস না হলে দেখেন এখন উড়াইনে যাবে, কিন্তু জিপিএস পারলে এটাই এই মোডে উড়বে, আর জিপিএস না পারলে কি অফ দিতে উড়বে, বুঝেছেন?
ড্রোনটাকে এখন উড়াবো।
এই দেখেন, এই দেখেন,
এই যে ড্রোনটাকে উড়ানো হচ্ছে এখন, আর কিছুক্ষণ পর আমাদের ড্রোন ভিউ দেখানো হবে, সাথে থাকুন সবাই। এইটুকুনের মধ্যে হবে না?
বেরিয়ে গেলি।
হ্যাঁ, এই এইটুকুন ভিউটা, ওইটুকুন ভিউ। এখানে এসেছি ড্রোন উড়াতে, হ্যাঁ, সঙ্গে আমাদের উস্তাদ এই যে রতন মিয়া ড্রোনটা সেট আপ দিচ্ছে এবং কামরু সঙ্গে লিখন আছে, সঙ্গে হিমেল আছে।
আরে এইভাবে নাই ভাড়া জিপিএস কানেক্ট
আমরা এখন ড্রোন ভিউ নিব এখানে দামোদা স্টেডিয়াম মাঠে। এই যে ড্রোন ভিউ, ড্রোন ভিউ দেখবো এখন। তো সবাই আমার সাথেই থাকুন, কিভাবে ড্রোনটাকে ওড়ানো হয় এবং স্টেডিয়াম মাঠের কি ভিউটা, ড্রোন ভিউ, এটা দেখার জন্য আপনি অবশ্যই ভিডিও দেখেন আর ধৈর্য ধরে একটু ভিডিওটাকে সঙ্গে থাকুন।
এটি হয় না আর হ্যাঁ,
আমরা
জিপিএস কানেক্ট করে বুঝতে হবে না।
ড্রোনটাকে এখনই উড়াবো। এই তো ড্রোনটা অন হয়ে গেছে,
আরে উড়বে কি জিপিএস না হলে দেখেন এখন উড়াইনে যাবে, কিন্তু জিপিএস পারলে এটাই এই মোডে উড়বে, আর জিপিএস না পারলে কি অফ দিতে উড়বে, বুঝেছেন?
ড্রোনটাকে এখন উড়াবো।
এই দেখেন,
এই যে ড্রোনটাকে উঠানো হচ্ছে এখন, আর কিছুক্ষণ পর আমাদের ড্রোন ভিউ দেখানো হবে, সাথে থাকুন সবাই। এইটুকুনের মধ্যে হবে না, এই এইটুকুন ভিউটা, ওইটুকুন ভিউ। আমরা শহীদ মিনারে এখানে এসেছি ভিডিও করতে, ড্রোন ভিউ। এই যে ড্রোন উড়াচ্ছে আমাদের কামরুল মিয়া, কই হ্যান্ডেল কই, এই দেখা যাচ্ছে।
ওয়ান কেসের ক্যামেরা নিয়ে।
ড্রোন উড়াচ্ছে আমরা এখানে।
এইটা আমি বলছি তোমার এই যে